নমস্কার। কবিতা জন্ম মৃত্যু, কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। জন্মের হেতায় রয়েছে ধারাবাহিকতা, মৃত্যুর যেন নেই কোনো সঠিক নিয়ম। কখন যে কার আসে ডাক, বিপদ যে আসে কখনো চরম। জন্ম মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে চলছে সবার বাঁচা বাড়ার লড়াই। কত হলো পাওয়া না পাওয়া, কত সব করে বড়াই। রবে না চিরকাল হাসি খুশি, থাকবে না চিরকাল সুখ শান্তি। জন্ম মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে তবুও নেই কারো ক্লান্তি। বেঁচে থাকার জন্য কত লড়াই, কত যেন আমার আমার। মৃত্যুর পরে সবকিছু শেষ, পড়ে রবে শুধু আচার ব্যবহার। জন্ম মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে আমরা করছি কত অভিনয়, আপন ঝোলা ভরতে ব্যস্ত, আসল কাজে নয় ছয়। জন্ম মৃত্যুর মাঝে আছে কত সুখ দুঃখ, আছে কত শান্তি, আছে প্রেম প্রীতি ভালোবাসা, কখনো বা অশান্তি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।